ব্যবসা এখনকার দিনে কে না চায় ব্যবসা করতে, তা যদি আবার একটি ভিনদেশি ব্যবসা হয় তাহলে তো কোনো কথাই নেই। ভারতের পাশেই রয়েছে ভারতের বন্ধু দেশ বাংলাদেশ। সেখানে যদি ব্যবসা করা যায় অবশ্যই আপনি কামাই করে নেবেন মোটা অঙ্কের টাকা। তা কি আপনি জানেন কি কি প্রসেস বা কি কি বিষয় ফলো করে আপনি বাংলাদেশে একটি সুষ্ঠু ব্যবসা শুরু করতে পারেন এবং সঠিকভাবে আপনার ব্যবসাটি চালাতে পারেন? আসুন আমরা আপনাদের জানাবো। বাংলাদেশে আপনি সহজেই একটি কোম্পানি রেজিস্টার করতে পারেন এবং ডিজিটালি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারেন। আসুন এবার দেখে নেব বাংলাদেশে কোম্পানি স্থাপন করার জন্য ঠিক কী কী প্রয়োজন আপনার। আপনার কমপক্ষে দুজন পরিচালক এবং দুজন শেয়ার হোল্ডারের প্রয়োজন, যেখানে সর্বোচ্চ শেয়ার হোল্ডার 50 জন অবধি হতে পারে। কোম্পানির ডিরেক্টর লোকাল অথবা ফরেনার উভয়ই হতে পারে। আপনার অনুমোদিত মূলধনে কোনো সীমা থাকবে না। এবার আপনাদের জানাবো ঠিক কী কী রয়েছে কোম্পানি রেজিস্ট্রেশনের প্রসেস। প্রথমত তো আপনার কোম্পানির নামে ডকুমেন্টেশন ক্লিয়ার করে নিতে হবে। তার মধ্যে অবশ্যই আপনাকে একটি ইউনিক কোম্পানির নাম বেছে নিয়ে তা অনুমোদন করিয়ে নিতে হবে বা অ্যাপ্রুভ করিয়ে নিতে হবে। আপনার কোম্পানির নামে আপনাকে খুলতে হবে একটি ব্যাংক অ্যাকাউন্ট, যা সহজেই আপনি অনলাইন মাধ্যমে খুলে নিতে পারেন। বাংলাদেশে একটি কোম্পানি স্থাপন বা পরিচালনা স্থানীয় এবং বিদেশি উভয় উদ্যোক্তাদের জন্য উত্তেজনাপূর্ণ সুযোগ প্রদান করতে পারে। তবে আর দেরি নয়, আপনি যদি ভাবছেন বাংলাদেশে কোম্পানি খুলবেন, ঝটপট করে নিন এই কাজগুলো। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.